ইউটিউবে এবং ক্রোম ব্রাউজে সার্চ করা নামগুলো কিভাবে ডিলিট করবেন, কিভাবে সার্চ করা নামগুলো ডিলিট করবেন, আজকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা অনেকেই ইউটিউবে সার্চ করে থাকি, আজকে দেখাবো কিভাবে ইউটিউবের এবং ক্রোম ব্রাউজে সার্চ করা নামগুলো ডিলিট করবেন।
ভিডিওটি শুরু করার আগে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই শেয়ার করবেন বেশি করে, কারণ আমি আপনাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি সমস্যা সমাধান দেওয়ার জন্য।
প্রথমে চলে আসবেন ইউটিউবে, তারপরে সার্চ অপশনটিতে ওকে করবেন। দেখেন এখানে আমার ইউটিউবে সার্চ করা নামগুলো শো করছে, এইগুলো কিভাবে ডিলিট করব আজকে এই ভিডিওটি দেখবেন। এখানে অনেকগুলো নাম শো করছে সার্চ করা, ইউটিউবে আমি সার্চ করছি, এখন ডিলিট করতে পারছি না, এখন কীভাবে ডিলিট করব আজকে এই ভিডিওটি দেখবেন। অনেকেই আছেন ইউটিউবে সার্চ করা নামগুলো ডিলিট করতে পারছেন না, আজকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন কীভাবে ডিলিট করতে হয়। প্রথমে যে কাজটি করবেন, আঙ্গুল দিয়ে সার্চ করা নামটিতে চিপে ধরবেন। দেখেন ডিলিট নামে অপশনটি এসেছে, এইভাবে খুব সহজে ডিলিট করতে পারবেন। এইভাবে চিপে ধরবেন আমার মতন, এখানে ওকে করবেন। আপনার হাতের আঙ্গুল দিয়ে চিপে ধরে থাকবেন, এইভাবে ডিলিট অপশন আসবে, ডিলিট করবেন। একটার পর একটা করে ডিলিট করতে পারবেন। এইভাবে খুব সহজে আপনি ডিলিট করতে পারবেন আপনার ইউটিউব এবং ক্রোম ব্রাউজে সার্চ করা নামগুলো। ব্যাক হয়ে চলে আসবো এবার ক্রোম ব্রাউজে। আঙ্গুল দিয়ে চিপে ধরে খুব সহজে ইউটিউবের এবং ক্রোম ব্রাউজের নামগুলো, সার্চ করা নামগুলো ডিলিট করতে পারবেন। দেখেন ক্রোম ব্রাউজেও আমার সার্চ করা নামগুলো শো করছে। আগের সিস্টেমে আবার হাতের আঙ্গুল দিয়ে চিপে ধরে ডিলিট অপশন দিয়ে ওকে করব। এইভাবে প্রত্যেকটি সার্চ করা নামগুলো ডিলিট করতে পারবেন। দেখেন আমি সার্চ করা নামগুলো ডিলিট করছি, আপনারাও এইভাবে ডিলিট করবেন। এইভাবে সার্চ করা নামগুলো চিপে ধরে ডিলিট করবেন, একটার পর একটা করে ডিলিট করতে পারবেন। এইভাবে যে কোনো ব্রাউজের নামগুলো, সার্চ করা নামগুলো ডিলিট করতে পারবেন।
যারা আমার ফেসবুক অ্যাকাউন্টটি এখনও ফলো করেননি তারা অবশ্যই ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বা আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন।